আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে একটা ভিন্ন টপিকের ভিন্ন ধরনের একটি পণ্যের বিজ্ঞাপন নিয়ে এসেছি। এটা হলো সবারই কম বেশি প্রয়োজনীয়। আপনারা জানেন অনেকে কিন্তু ঘরেতে কার্পেট ব্যবহার করেন, কিন্তু কার্পেট অনেক দাম থাকার কারণে আপনারা কিনতে পারতেছেন না। আবার অনেকে দেখা গেছে কি কার্পেটের জায়গার মাধ্যমে অনেকে ফ্লোর করে কোনো রকম সানি মানি দিয়ে চালায় দিচ্ছেন। তা আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। একদম কম প্রাইসের মাধ্যমে আপনি অনেক ধরনের কালারের কার্পেট আমাদের কাছে পাবেন। আজকে যে প্রাইসটা আমরা দিব আপনাদেরকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আর কেউ আপনার কাছে পণ্য বিক্রি করতে পারবে না। আপনারা জানেন সবসময় কিন্তু আমরা কারখানা থেকে পণ্যগুলো সেল করে থাকি, যে কারণে অন্য দশটা জায়গা থেকে কিন্তু আমরা কম রেটে দিতে পারি। এবং কি যারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নেবেন, নিয়ে আপনারা দোকানেও বিক্রি করতে পারবেন অথবা বাসা বাড়িতে সরাসরি নিয়ে ইউজও করতে পারবেন, অথবা দেখা গেছে যারা অফিস আছে, তারপর আপনাদের মাদ্রাসা আছে, সেখানে ব্যবহার করতে পারেন। গরম এবং ঠান্ডার সময় সব জায়গায় মানে সব সময় আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো এই যে কার্পেট গুলো দেখছেন, এটা হলো চায়না ফেব্রিক্স। হ্যাঁ, চায়না ফেব্রিক্স এর একটি কার্পেট। এই কার্পেটটা আপনি ব্যবহার করতে পারেন। এটা পাতলা হয়ে থাকে, মোটা হয়ে থাকে, অনেক কালার হয়ে থাকে। বাজারে যদি আজকে এটা যদি আপনি নিতে যান, আপনি আরো দশটা জায়গায় যাচাই করবেন আমার কাছে আসার আগে, দেখবেন এটা হলো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। শুনলেই মাথা নষ্ট, কি কিনবো কার্পেট? একটা ঘরের কার্পেট নিব, এখন দেখি যে অনেক টাকা চলে আসে, তখন বাজারে দাম জিজ্ঞাসা করি, অনেকে আবার বাড়িতে চলে যান। তো আজকে আপনাদেরকে এমন একটা প্রাইস আমি দেব, সেটা আমি আগেও বলছি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ মাল বিক্রি করতে পারবে না। আমার হাতে যে কার্পেটটা দেখছেন, এই কার্পেটটা আপনার হলো যদি আমাদের কাছে নেন, এটা কিন্তু হেভি মোটা একটা কার্পেট। হ্যাঁ, এটা যদি আমাদের কাছে নেন মাত্র দশ টাকা পার স্কোয়ার ফিট। তাও কি সম্ভব? এখন আপনি ভাবতে পারেন যেটা মার্কেটে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এটা আপনি দশ টাকা কিভাবে বিক্রি করেন? অবশ্যই আপনি এখানে ছয় নয় তেরো করবেন বা ঝামেলা করবেন, মালটা আমাকে একুরেট দিবেন না। না, আপনারা আসবেন, আইসা দেখে মাল নিয়ে যাবেন, অথবা আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা মাল দেখিয়া তারপর নিয়ে যাবেন। তাও যদি না বুঝতে পারেন, এক মিটার মাল, এক মিটার মাল চারশো গ্রাম হবে, চারশো গ্রাম হবে। আপনারা এক মিটার মাল চারশো গ্রাম ওজন দিয়া তারপর মালগুলা নেবেন। বাটপারি চিটারি ব্যবসা আমাদের মাঝে নাই, কারণ আমরা চাই একটা জায়গায় যদি মাল যায় যেন অন্যরা আবার মানে এই কাস্টমার নিজেই যেন আরেকটা কাস্টমারকে বলে যে আপনি এ ওনাদের কাছ থেকে পণ্যগুলা সংগ্রহ করতে পারেন। তো আজকে যে যেটাগুলো দেখাচ্ছি এগুলোর মাধ্যমে লাল আছে, হলুদ আছে, মানে এই এই কালারটা সবচেয়ে বেশি চলে, যেটা হলো আপনার নীল কালার।
সবুজ কালার, এই কালারটা সবচেয়ে বেশি চলে, আপনারা এটা নিতে পারেন। যদি আপনি এই ফেব্রিকটা আমাদের কাছ থেকে নেন, মাত্র এটা দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে, এক মিটার মাল চারশো গ্রাম ওজন হবে। যদি আপনারা এই ফেব্রিকটা আমাদের কাছে নেন, এটা এক মিটার মাল তিনশো গ্রাম ওজন হবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা কেউ বলে না, কিন্তু আমি ওজনটা বলে দিতেছি যেন আপনার দোকান খান। এটার দাম পড়বে হইলো নয় টাকা পার স্কোয়ার ফিট, বাজারে এটা বিশ টাকার উপরে বিক্রি করে। আরেকটা যদি নেন, এটা হলো এক মিটার মাল দুইশো গ্রাম হবে, এটা একটু পাতলা, দামও কম, এটা হবে আট টাকা পার স্কোয়ার ফিট, আট টাকা, নয় টাকা, দশ টাকা স্কোয়ার ফিট। এই প্রাইস হলে আপনারা কিন্তু এই এই যে এই ম্যাটগুলো আপনারা ব্যবহার নিয়ে করতে পারেন। আমাদের কাছে কিন্তু সকল কালারের বলতে ম্যাট নাই। আপনারা যদি আমাদের কাছ থেকে এই মানে কার্পেট গুলা যদি নেন, তাহলে লাল এবং নীল এই দুইটা কালার এবং দুই তিনটা কালারে অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, সেখানে কুরিয়ান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। এবং সেটা অর্ডার করার নিয়ম হলো আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি অর্ডার করবেন। অর্ডার করলে কুরিয়ান সার্ভিস আপনার ঠিকানায় আমরা পণ্যগুলো ডেলিভারি দিয়ে দিব। সেই ক্ষেত্রে আপনার যে কুরিয়ান চার্জ আছে অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই হবে। আরেকটা সিস্টেম হলো আপনি অর্ডার করে সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন, আমরা মালটা রেডি করে রাখবো, ঠিকানায় এসে আপনি নিয়ে যেতে পারেন। তো আজকে বুঝতে পারছেন একদম কম প্রাইসে হলো কি ঘরের মেঝেতে যে বিছানো হয় কার্পেট, একদম কম প্রাইসে তুলে ধরলাম। আমার এখানে আসার আগে এই ফেব্রিক গুলা দেখবেন, বাজারে দেখবেন, ঢাকা চক বাজার, চিটাগাং যত জায়গায় আছে অনলাইনে চার্জ দিয়ে দেখতে দেখতে অস্থির বানায় ফেলাইবেন। দেখলে দেখবেন যে এগুলা পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ফিট, কিন্তু আমরা অবশ্যই আপনার কাছ থেকে কম রাখবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, সবার দোয়া আমি কামনা করি, আর আহ সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।